বাহিনী, নবীন বক্তা নবীর স্লোগান দিচ্ছে, আল্লাহর স্লোগান, তাকে অনেকে মিথ্যা মামলা দিচ্ছেন। আহলে সুন্নাতুল জামাত সন্ত্রাসী নয়, তারা গাদ্দার নয়, তারা শান্তিপ্রিয় সুন্নি মুসলমান। আমি মাইজভান্ডার না, আমি বর্তমান সরকার যারা আছেন তাদেরকে অনুরোধ করে বলব, এই কঠিন হাতে যদি শাস্তি না দেন, আপনারাও লুকাইবার জায়গা পাবেন না। মনে করেছেন আমরা সুন্নি বক্তা কিছু জানি না? হ্যাঁ, আপনারা বাংলা কিল জানেন, আমরা উর্দু কিল জানি, আমরা ইংরেজি কিল জানি, আমাদের কিল কি জানেন? আমাদের পিটাপিটি রক্ত আমরা চাই না। আমরা সন্ত্রাসী না, আমরা ইমাম হুসাইনের ওয়ারিস। ইমাম হুসাইন কারবালার জমিনে রক্ত দিয়েছেন, আমরা রক্ত দিতে জানি, নিতে জানি না। বলেন, আমরা জান দেব, তারপর আমরা মাজার চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না?
নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! হাসান হুসাইনের আলো! ঘরে ঘরে চালো! হযরত মাওলানা আবু সুফিয়ান খান হাফেজী সাহেব! জিন্দাবাদ, জিন্দাবাদ!
আমার ভান্ডার আল্লাহর ওলিদের কসম খেয়ে বলছি, যদি সুন্নিয়তকে মাঠে নামাইতে চান, তাহলে এই সমস্ত আন্দোলন তো করতেছেন। যদি সুন্নিরা মাঠে নামে, আর ঘরে ফিরাইবার সুযোগ পাবেন না। বলেন, সুন্নি জামাত কি এক না দুই? আমরা নবীর সৈনিক। ইসলাম সাহিত্যের মিল আছে। আমি যখন 1981, 82, 83, এখন থেকে প্রায় 41 বছর আগে বরুড়ার জমিনে, বরুড়া কামিল সে মাদ্রাসায় যখন আমি তাকরির করি, এই বরুড়া আমি মাহফিল করেছিলাম আমার সৈয়দ মুর্শিদ কিবলা সৈয়দ মোহাম্মদ আওলাদ রসুল আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানীর সাথে। আজকে এসে আমি খুব খুশি মনে হয়, এই ফিল্ডে জান্নাতে যাবার আল্লাহর বান্দাদেরকে দেখা যাচ্ছে, নবীজির গোলামদেরকে দেখা যাচ্ছে, গাউসুল আজম মাইজভান্ডারীর আশেকদেরকে দেখা যাচ্ছে। অনেকে তো মাইজভান্ডার মানে বুঝে খালি ঢোল, আর আমরা বুঝি মাইজভান্ডার মানে কোরআন শরীফ তেলাওয়াত, সুন্নতের জিয়ারত, আউলিয়া কেরামের প্রেম।
মাশাআল্লাহ। সবসময় একটা কোরআন শরীফ রাখবেন, কারণ কিছু দাড়িওয়ালা আছে, কোরআন হাইজ্যাক করে। এগুলো হচ্ছে বিশ্ব বাটপার। মুখে আছে 250 গ্রাম দাড়ি, পকেটে তসবি এবং মেসওয়াক, স্বাস্থ্য দাঁড়াতে ভাই, কিন্তু তাদের লকব হচ্ছে ইমান চোর। জোরে বলেন, কি চোর? আর গরু চুরি করলে গরুর ইজ্জত যাইব, গোস্ত তো আমরাও খাই। হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে ইমান চোর। ইমান চোর যারা, তারা সব করতে পারে। আর যে নাকি একটা গরু চোর বলি, এই একটা গজল বলছে মনে হয়, নূর বাংলা, এটা আমার কোলে থাকতো। যা হোক, এই কোরআন করিম এমন একটা কোরআন, এখানে 30 পারা। কয় পারা? কোরআন রে, তোমার মধ্যে সূরা কয়টি? কোরআন বলবে, আমার মধ্যে সূরা হচ্ছে 114টি। ও কোরআন, তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে, আমার বাড়ি হচ্ছে লৌহ মাহফুজে। ও লৌহ মাহফুজ, তোমাকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? লৌহ মাহফুজ জবাব দিবে, কোরআনের বাড়ি জবাব দিবে, আমি কোরআনের বাড়িকে আল্লাহ বানিয়েছেন আখেরি নবীর নূর দিয়ে। আর শয়তানরা বলে, নবী নবী হয়েছে 40 বছর বয়সে। যারা বলে নবী নবী হয়েছে 40 বছর বয়সে, এরা কি আলেম না জালেম? এরা কি জান্নাতি না জাহান্নামী? এদেরকে ফেরেশতারা জাহান্নামের আগুন দিয়ে জুতা মারবে। কোথায়? BATA বাটা জুতা না, আগুনের জুতা জাহান্নামে। আজকে এখানে আমি দেখতে পেলাম সুন্দর একটি প্রোগ্রাম, ঈদে মিলাদুন্নবী ও আওলাদে রসুলের আগমন। এই কোরআন 114টি সূরা। আপনি দেখেন, এই কোরআনের প্রথমে একটা সূরা আছে, সূরা ফাতিহা। নাম কি? সূরা ফাতিহা। এই সূরার আরেকটা নাম উম্মুল কোরআন। এই কোরআন শরীফ সূরা ফাতিহা নাজিল হলো কোথায়? বলেন কোথায়? আর সূরা বাকারা নাজিল হলো? সুবহানাল্লাহ। এই কোরআন তোমার বাড়ি লৌহ মাহফুজে, কিন্তু তোমাকে যখন পাঠ করি, এক সূরা দেখা যায় মক্কায়, আর এক সূরা দেখা যায় মদিনায়। কোরআন রে, তুমি তো 6666 খানা আয়াত, 114টি সূরা। ও কোরআন, তুমি একবার মক্কায়, এক